এটা কি তুমি কি বোন, তুমি কি কি করতেছেন? এই ভাই, ও কি ও কি ও কি ও কি এটা ও এটা এটা বুঝছেন, এটা ভাইরাল করে এটা মিডল ফিঙ্গার, সাত বাংলা এটা মুসলিম, এটা মুসলিম, এটা বুঝতে হবে। এটা আমাদের কি ইসলাম কান্ট্রি, এখানে কোনো দেহ দুধ এগুলো হবে না, হবে না ভাই। মিয়া কি করেন না করেন মিয়া, পুরা একটা মেয়ের মিয়া বাল দেখায়, খাওয়া দুধ দেখা, দম দেখা, আমার বাবা তো আমি নিতে পারি না।
ঠিক আছে, ঠিক না,
বাচ্চা, পুরা আগারগাঁও ঘুরছি, পুরা আগারগাঁও ঘুরছি।
একটা মেয়েকে হেনস্থার শিকার হয়েছে, মেয়েটা নিজে অভিযোগ করেছে, আর সেই যুবক ছেলেটা সেখানে এখানে রয়েছে। সেই যুবককে আমরা খুঁজে বের করি। আসলে সেদিন ওখানে কি ঘটেছিল সেটাও আপনাদেরকে আমরা একটু বিস্তারিত জানাইতে চাই। হয়তোবা ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন কিংবা ভিডিওর স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই সেই যুবক ছেলে। আমরা সেই যুবক ছেলেটির একটু পরিচয়টা জানতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। ভাই আপনার নাম?
আমার নাম মঈন ইসলাম মজুমদার।
একটা মেয়েকে হেনস্থা করেছেন, মেয়েটা হেনস্থার শিকার রয়েছে, মানে কেন কি ঘটেছিল যদি ক্লিয়ার করতেন।
জি ভাই অবশ্যই। ভাই আমার সাথে ওখানে হয়েছে, আমি আর কি 9 তারিখে মেবি 8:30 9টার দিকে আমি গেছিলাম, যেখানে আর কি কেক বিক্রি করে, ওখানে গেছিলাম দেখতে। আমি কোনো খাইতেও যাইনি, কিন্তু দেখতে যাই আমি এমন একটা হেনস্থার শিকার হইলাম। আমার আর কি হাত টানাটানি করতেছে, আমাকে বলতেছে আর কি কেক খাওয়াই দিতে। তখন এর কি অবস্থা, ওই মেয়েটা আর কি সবাইকে বলতেছে যে আপনারা আমাকে রসমলাই খাওয়াই দেন, এর কি আজকে আমার গায়ে হলুদ। তারপর সবাইকে এসব কথা বলতেছে। তারপর আবার একটা সুপারি আইনে বলতেছে যে এটা এটা আর কি আমি আমার শাশুড়িকে দিব। তারপরে এগুলো এগুলো বলতেছে, মানে এমন একটা অঙ্গভঙ্গিমা তার ছিল, তার বিয়ে বিবেক, তার যে কথাবার্তা পুরাটা একবারে আমার চোখে ভালো লাগেনি ভাই। তারপর আমার আর কি হেনস্থা করতেছে, ওই মেয়ে আমাকে অনেকগুলো রাব ব্যবহার করছে। আমি কইছি আপনি একটা বেয়াদব, আপনি একটা ছোটো লোকের মতন কথা বলেন, এগুলো এগুলো বলছি, ঠিক আছে। তার জন্য আমি সরি, আমি দুঃখিত, আমি এই যে এসব কথা বলার জন্য। কিন্তু ভাই আপনারা না জেনে না বুঝে আপনারা আমাকে নিয়ে টোল ভিডিও করতেছেন, যে যার মতন করে কমেন্ট করতেছেন, ঠিক আছে। অনেকে আছে আমারও কিন্তু পক্ষে নিয়ে কথা বলে, আর এমনকি আমার নামে জামাত শিবির, তারপর এনসিবি, এরপরে আওয়ামী লীগ, ছাত্রলীগ, তারপরে বিএনপি আমার নামে ট্যাগ লাগাচ্ছে। কেন ভাই আপনারা আমাকে কেন এসব কথা বলবেন?
আচ্ছা, এখানে মেয়েটা অভিযোগ করেছে, মেয়েটা হেনস্থার শিকার হয়েছে, সেই মেয়েটাকে আপনি গায়ে হাতও দিয়েছেন।
জি।
এটা মানে কেন করেছেন?
না, আমি তো গায়ে হাত দিইনি, গায়ে হাত দিইনি, গায়ে হাত দিইনি। আপনারা না জেনে না বুঝে আপনারা কেন বলবেন? আমি তো গায়ে হাত দিইনি, আমি শুধু তাকে আমি বলছি, দূর থেকে আমি বলছি, শুধু আমাকে ধরে রাখতে পারেনি, ঠিক আছে, আমি মানলাম, আমি ওখানে উত্তেজিত ছিলাম, কিন্তু আমি তো ওনার গায়ে হাত দিইনি। আমি শুধু মিডল ইস্টাম দেখাইছি যে উনি কি এটা এগুলো আর কি বুঝাইছি। তারপর আমি এমনকি মিডিয়ার লোক ধরে বুঝাইছি, আপনারা কি এটা কেন বুঝাইছি, আপনারা যে বারবার ওনার ভিডিওটা আপনারা করতেছেন, আপনারা এখানে আসছেন, আপনারা কেকের দোকানে ভিডিও করবেন, আপনারা যাত্রার ভিডিও লইতে আসছেন, যাত্রার সাথে অঙ্গভঙ্গি ভাই নিতে আসছেন, এগুলো তো ভাই আমাদের সমাজের খারাপ হয়।
আচ্ছা, এখন আপনি যে ঘটনাটা আপনার সাথে ঘটেছে দেশবাসীর উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
দেশবাসীর উদ্দেশ্যে আমি একটা কিছু এই যে একটা কথা বলতেছি, সেটা হলো আমার এই কথা তো বাংলাদেশের বাইরের রাষ্ট্রে অনেকে দেখবে, প্রবাসীরাও দেখবে। তো আমি তাদের জন্য আমি একটাই অনুরোধ করতেছি ভাই, আপনারা না জেনে না বুঝে আপনারা শুধু শুধু কমেন্ট করেন না আর শুধু শুধু মন্তব্য করেন না। আমি যেটা করছি আমার মনে হয় আমার রাইট ছিল তাই জন্য করছি, কিন্তু পরের দিন শেষে দেখলাম এই সমাজে ভালো মানুষের ভাত নাই, তার জন্য আমি সরি ভাই, আমি দুঃখিত। কেননা আমি নিজে একটা ফুডকার্টের বিজনেস করে ব্যবসা আছে আমার ছোটোখাটো, আমি নিজে আমার ফ্যামিলি আমার পরিবার নিয়ে আমি অনেক সুখে আছি। কিন্তু আমি ভাই ক্ষমা চাচ্ছি, মাপ চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোট ভাই সন্তান হিসাবে।
একটা ছেলে ভুল করেই ফেলছে, এই ছেলেটা তো মার্ডার কিছু করে না, হয়তো ওখানে এমন একটা পরিস্থিতি হলে আপনি আমি কিন্তু এই কাজটা করতাম।
উচিত প্রতিবাদ করছে, প্রতিবাদ করাতে কিছু মানুষের গায়ে লাগছে, কিছু মানুষের সঠিক বলছে। তবে হ্যাঁ, ওই প্রতিবাদ সবাই করতে পারেনি বিধেই আমার ভাই বলছে। তবে আমার ভাইয়ের একটা ভুল ছিল, মিডিল আঙ্গুলটা দেখাইছে। তবে এই মিডিল আঙ্গুল এটা কাউকে কিছু মিন করেনি, ওই মেয়েকে মিন করার কারণ হচ্ছে ওই মেয়ের বুকে ওড়না ছিল না, সবার সাথে একে এক এক নষ্টামি করতেছে বলতে সবাইকে খাওয়াই দেয়। আমার ভাইয়ের হাত ধরে বলতেছে যে ভাই আপনি আমাকে মিষ্টি খাওয়াই দেন। আর পুরুষের ভিতরে যদি একটা মেয়ে আইসা যদি অশ্লীল কিছু করে তবে সবারই চোখে বাজবে এটা। তবে সবাই তো মজা নিতে পারে ভাই, একটা জিনিস বুঝে নেন, আমরা বাঙালি, আমরা মজা নিতে পারি, আমরা উচিত কথার জবাব আমরা দিতে পারি না। উচিত কথার জবাব কখনোই আমরা দিতে পারি না। উচিত কথার জবাব যে ব্যক্তি দিবে ওই ব্যক্তির পিছনেই আমরা লাগাইছি, আমরা হচ্ছি সেই জাতি। তো অতএব দেশবাসীর কাছে বলতে চাই এটাই, আমার ভাই যেটাই বলছে, আমার ভাই অনুতপ্ত হয়েছে, দুঃখিত বলছে, ক্ষমা চাইছে।
এখন দেখেন, এটাই কিন্তু একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেট অর্থাৎ হচ্ছে এই ছেলেটি একা প্রতিবাদ করতে গিয়েছিল, কিন্তু সেই প্রতিবাদ কি হলো, তার বিপক্ষে দাঁড়িয়ে গেল। জাকিরে কেক বিক্রি করতেছিল, আমি একজন ভোক্তা হয়ে তাকে প্রশ্ন করলাম এত কেক কিভাবে তৈরি করেন। এই প্রশ্নটা আমি করাতে জাকির আমার উপর রীতিমতো চড় হয়ে গেলেন। সেই ভিডিওটি হয়তো বা আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছিলেন। কিন্তু আমার কথা হচ্ছে, আমি একজন ভোক্তা হয়ে এটা আমার জিজ্ঞাসা করার রাইট আছে। সেই রাইট যদি আমার ভুল হয়ে যায় এবং আমাকে যদি আপনারা ট্যাগ লাগান, এটা আসলে তার মানে বোঝা যাচ্ছে এই আমাদের বাংলাদেশে একা প্রতিবাদ করলে সেটার আপনারা কিভাবে নিচ্ছেন, অন্যায়ের প্রতিবাদ আপনারা ভাবে নিচ্ছেন না। সবাই শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। যদি ওই ছেলেটি অবশেষে দেশবাসীর উদ্দেশ্যে ক্ষমা চেয়েছে, ভিডিওটি শেয়ার করে দিয়ে আবারও তাদের কাছে পৌঁছে দিবেন। আসলে এই ছেলেটি কোনো রাজনীতির সাথে জড়িত নয়।